হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome this class. আজকের ক্লাসটা হচ্ছে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান সিরিজ। আমরা আজকের ক্লাসটাও দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত সালে আসা একটা প্রশ্ন, সেই প্রশ্নটা কি আসছে ঢাবিতে 7 এবং 8 সেশনে আসছে। তার আগে একটা কথা, তুমি অবশ্যই খাতা কলম নিয়ে আসবা, ভাইয়া ক্লাসে যে নোটগুলো লিখে দেয় সেই নোটগুলো করবা, ওকে। আর একটা হচ্ছে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং খুব সুন্দর করে লাইক একটা কমেন্ট করে ফেলো, ওকে। তো এখন প্রত্যেকটা প্রশ্নের সমাধান করার আগে তোমাদেরকে বলে দিচ্ছি যে প্রত্যেকটা প্রশ্নের সমাধান করতে গেলে তুমি কি করবে। প্রত্যেকটা প্রশ্নের সমাধান করতে গেলে অবশ্যই মনে রাখবা, আগে প্রশ্নটা নিজে পড়বা, প্রশ্নটা পড়ার পর দেখবা ওই প্রশ্নে কি কি ডাটা দেওয়া আছে এবং কি চাইছে সেটা একটু চিন্তা করো। তারপর চলো, এবং ওইখানে দেখবে সূত্রগুলো তোমার মনে আছে কিনা। যদি তুমি সূত্র মনে রাখতে পারো তাহলে তোমার কাছে প্রশ্ন সমাধান করা ইজি হয়ে যাবে। এই যে ঢাবিতে 7 এবং 8 সেশনে আসা একটা প্রশ্ন আমি হাতে ক্যালকুলেশন করে দিচ্ছি। দেখো কি বলছে, যে বলছে দুটি সমান ধারকত্ব ধারকের প্রথমে শ্রেণীতে দুইটা সমান, এন এর মান বলে দিতে দেখো এন কত দুইটা, কি বলছে সমান ধারকত্ব ধরে নিতে পারি আমরা ধারক দুইটা কি আছে, দুইটা ধারকের মান কত এক্স। প্রথমে শ্রেণীতে এবং পরে সমান্তরালে যুক্ত করে, একবার শ্রেণীতে যুক্ত করছে আরেকবার কি করছে সমান্তরালে যুক্ত করছে। যখন আমরা শ্রেণী ও সমান্তরালে সংযুক্ত তুল্য ধারকত্বের অনুপাত কত, দেখো আমরা কি বলছি অনুপাত হইলে কি আমরা একটা আরেকটা কি করবো ডিভাইড করবো। আমরা প্রথমে কি করবো শ্রেণীর ধারকত্ব বের করবো, পরে আমরা কি করবো সমান্তরাল ধারকত্ব বের করবো। প্রথম আসো আমরা কয়টা ধারক বলতে দুইটা, তাহলে আমরা একটু ধরে নিতে পারি এটা C1 সমান কত এক্স, আরেকটা দেখো দুইটাই কি সমান না, তাহলে C2 সমান কত এক্স। দেখো সূত্র বলে দিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের একটা শর্টকাট ছিল, সেই শর্টকাটটা কি ছিল, যখন দুইটা ধারকত্ব থাকে যদি ধারকের মান সমান থাকে এন সংখ্যক ধারক থাকে সেক্ষেত্রে আমরা সমান শ্রেণী সময়ের ক্ষেত্রে তুল্য ধারকত্বটা কত হয়, দেখো তুল্য ধারকত্ব, দেখো তুল্য ধারকত্ব সেক্ষেত্রে C S equal to কত বলছিলাম এখানে সি এর মান এবং নিচে হচ্ছে কত এন এর মান, কতটুকু ধারকের মান এবং কি এখানে এন সংখ্যক। তাহলে এখানে বলতো ধারকের মানটা কত, আমরা জানি না, ধারকের মান সমান ধরে নিচ্ছি সমান, তাহলে আমরা কত ধারকের মানটা এক্স আর এন এর মান কয়টা দুইটা, তাহলে এই যে আমরা দুইটা লিখলাম। এটা কখন শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। এখন আমরা সমান্তরালের ক্ষেত্রে আমরা দেখি সমান্তরাল ধারকত্ব, সমান্তরাল দেখো সমান্তরাল ধারকের ক্ষেত্রে আমরা পিপি জানি কি আমরা সমান্তরাল ধারককে শ্রেণী সমবায় যুক্ত করে সবগুলোর যোগফল, তাহলে আমরা একটা ধরে নিতে পারি এটা হচ্ছে C1 plus কত C2, তাহলে C1 এর মান কত x plus এক্স। তাহলে আমরা কত পাইতেছি? 2x পাই। এখন আমাদের অনুপাত বের করতে হবে, কার অনুপাত? শ্রেণী ও সমান্তরালের তুল্য দৈর্ঘ্যের অনুপাত। আমরা একটা শ্রেণীর তুল্য দৈর্ঘ্য পাইছি এত, সমান্তরাল। তাহলে আমরা অতএব CS divided by কত? সিপি অনুপাত বের কর। তাহলে আমরা বের ভাগ করে দাও, তাহলে x by 2 divided by কত? 2x। তাই উপরে x x কাটা, নিচেটাকে উল্টাই দাও, তাহলে আমরা CS divided by কত? সিপি ইকুয়াল কত? 1 ডিভাইডেড বাই 4। তাহলে বলো তো, তাহলে আমরা CS is to CP, CP equal কত পাইতেছো? 1:4। এখানে আমরা সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে আমাদের ডি নাম্বার। আশা করি ক্লিয়ার বুঝছো। তো সবাই ক্লিয়ার হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে ফেলো। আশা করি সবাই ক্লিয়ার। ও আচ্ছা, আমরা হচ্ছে এটা হচ্ছে আমাদের আজকের ক্লাসে অর্থাৎ 7-8 সেশনে। এন্ড পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন করে রাখো এবং পেজটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত করে ফেলো। সবাই ভালো থাকো, সবাই শুভকামনা রইল।